প্রিয় ভিউয়ার্স, আমি এখন যেটা করব সেটা হচ্ছে, দেখেন আমার এখানে একটা রয়েছে ল্যাপটপ আর একটা রয়েছে আমার ডেস্কটপ কম্পিউটার। তো এই ল্যাপটপ এবং ডেস্কটপ কম্পিউটার এই দুইটার মধ্যে আমি যোগাযোগ স্থাপন করব ল্যান কেবলের মাধ্যমে। তো আমি অলরেডি একটি ল্যান কেবল লাগিয়েছি, আপনারা একটু দেখেন খেয়াল করে। এখানে আমার ল্যাপটপের সাথে একটা ল্যান কেবল আমি লাগিয়েছি অলরেডি। আর অপর মাথাটা, এই ল্যান কেবলের অপর মাথাটা দেখেন আমি লাগিয়েছি এখানে আমার ডেস্কটপ কম্পিউটারের সাথে। আপনারা খেয়াল করে দেখেন ডেস্কটপের সাথে লাগিয়েছি আমি। তো লাগানোর পরে আমাকে দুইটা কনফিগার করতে হবে। তো আমি একটু যাই আপনাদেরকে দেখাই। এখানে আমি দিস পিসিটাকে, আমার ল্যাপটপের দিস পিসিটাকে ওপেন করি। তো এখন দেখেন এই ল্যাপটপটার আমি যে নাম দিয়েছি সেটা হচ্ছে ল্যাপটপ 01। আমরা একটু দেখে আসি। এখানে এটার নাম দিয়েছি ল্যাপটপ 01, অর্থাৎ এই ডিভাইসটার নাম দেওয়া আছে ল্যাপটপ 01। আর অপর পক্ষে আমার কম্পিউটারের যেটা, সেটাতে আমি নাম দিয়েছি, আপনারা খেয়াল করে দেখেন, এটার নাম দিয়েছি হচ্ছে কম্পিউটার 02। এখান থেকে আমরা কম্পিউটারে যাই, যাওয়ার পরে আমরা এখান থেকে প্রপার্টিজে যাব। কম্পিউটারে যাওয়ার পর আমরা প্রপার্টিজে ক্লিক করি। এখন এখানে দেখেন আপনারা, আমরা এটার নাম দিয়েছি কম্পিউটার 02। তো দুইটা জায়গাতে একই রকম সেট আপ করতে হবে, শুধু আপনারা কিভাবে সেট আপ করতে সেই বিষয়টা আমরা একটু দেখি। আমরা যেহেতু ল্যাপটপটাকে এক নম্বর কম্পিউটার হিসাবে ধরেছি, তো ল্যাপটপের ব্যাপারটা আগে আমরা একটু ক্লিয়ার করি। আমি এখান থেকে চলে যাচ্ছি। এখন আমরা যেটা করব যে my computer বা this PC desktop থেকে ওপেন করার পরে এই যে দিস পিসির নিচে দেখেন আপনাদের এখানে রয়েছে নেটওয়ার্ক। এই নেটওয়ার্কের এখানে এসে আমরা মাউসের ডান বাটন ক্লিক করে আমরা এই প্রপার্টিজে চলে যাব। প্রপার্টিজে যাওয়ার পরে আপনাদেরকে প্রথম যে কাজটা করতে হবে, ভিউয়ার্স আমি এই কাজটা প্রথমে করে ফেলেছি অলরেডি, তারপরে আমি আপনাদের জন্য ভিডিওটা করছি। তো এখানে আসার পরে আমরা প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে যে অ্যাডাপ্টার সেটিংস, এটা করব। এখানে ক্লিক করার পরে এখানে এই যে ইথারনেট, এই ইথারনেটের এখানে মাউসের ডান বাটন ক্লিক করে আমরা চলে যাব হচ্ছে প্রপার্টিজে। প্রপার্টিজে যাওয়ার পরে আমরা এখান থেকে চলে যাব TCP IP version 4, এটা ডাবল ক্লিক করি। করলে এখানে দেখেন যেভাবে আমাদের এটা বসানো আছে ঠিক সেইভাবে কিন্তু আমাদের লিখতে হবে। ফলোইং আইপি অ্যাড্রেসের জায়গায় দেখেন আমাদেরকে লিখতে হবে 192.168.1.1। সাবনেট মাস্কের জায়গায় আমরা লিখব এটা 1 1 দিলে সাবনেট মাস্ক অটোমেটিক সেটা বসে যাবে। আর ডিফল্ট গেটওয়েতে জাস্ট ওপরে আমরা লিখে রেখেছি 192.168.1.1, এখানে লিখবো 192.168.1.2।
R use the following DNS server address, এই রেডিও বাটনটাতে ক্লিক করার পরে আমরা প্রেফার্ড ডিএনএস সার্ভার হিসাবে দিয়ে দেবো। এখানে যা লেখা আছে ঠিক অনুরূপভাবে আপনারা লিখে নেবেন, যেভাবে আপনার এখানে লেখা আছে অনুরূপভাবে লিখে নেবেন। এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনি ওকে করবেন, জাস্ট ওকে করে দিবেন, ওকে ওকে। এরপরে এখানে যে সেটিংসটা রয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাই। এখানে আরেকটা যে সেটিংসটা রয়েছে সেটা হচ্ছে যে আমরা এখান থেকে বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পরে ল্যাপটপে এই আপনার অ্যাডাপ্টার সেটিংসের নিচে আরেকটা সেটিংস রয়েছে, দেখেন চেঞ্জ অ্যাডভান্স শেয়ারিং অপশন। এই যে এখানে change advance sharing option, adapter সেটিংসের ভ্যালুগুলো বসানোর পরে আমরা এখানে যাব, এখানে ক্লিক করি। ক্লিক করার পরে এখান থেকে আমরা সব এনাবল করে দিব। এখান থেকে দেখেন আমাদের প্রাইভেট, এখানে ক্লিক করছেন turn on network discovery, turn on automatic set up of network connected device, এটা আমরা অন করে দিব। তারপর নিচে turn on file printing sharing, এটা ঠিক করে দিব। নিচে গিয়ে আরও যে সমস্ত ব্যাপারগুলো রয়েছে, রেকমেন্ডেড যেটা 128 বিট এনক্রিপশন, এইটা আমরা এখানে রেডিও বাটনটা অন করে দেবো। আর টার্ন অফ পাসওয়ার্ড প্রোটেক্টিং, এটা যদি সাধারণত এটা টার্ন অন থাকে আমরা এখানে টার্ন অফ দিব, দিয়ে এখান থেকে আপনারা সেভ চেঞ্জেস দিয়ে বেরিয়ে যাবেন। এই হচ্ছে এখানকার সেটিংস গেল ল্যাপটপের। ঠিক অনুরূপভাবে আপনাকে ডেস্কটপের সেটিংসটা করে নিতে হবে। ডেস্কটপ, আমি এখানে ডেস্কটপ বলছি, আপনারা এখানে ইচ্ছা করলে দুইটা ল্যাপটপ বা একটা ল্যাপটপ একটা ডেস্কটপ কম্পিউটার বা দুইটা ডেস্কটপ কম্পিউটার বা দুইটা ল্যাপটপের মধ্যে এই যোগাযোগ স্থাপনটা করতে পারবেন। তো এখানে অনুরূপভাবে সেম আমরা সেই কাজটা করব। সেই কাজটা করার জন্য আমরা দিস পিসিতে যাব। দিস পিসিতে যাওয়ার পরে আমরা এখানে ওপেন করি। ওপেন করার পরে আমরা এই যে নেটওয়ার্কের এখানে এসে মাউসের ডান বাটন ক্লিক করে আমরা চলে যাব প্রপার্টিজে। প্রপার্টিজে যাওয়ার পরে আমরা এখান থেকে এই যে চেঞ্জ অ্যাডাপ্টার সেটিংস, এইটা প্রথমে আমরা চেঞ্জ করে নেব। এই যে ইথারনেটের এখানে যে মাউসের ডান বাটন ক্লিক করে আমরা চলে যাব প্রপার্টিজে। প্রপার্টিজে যে এখানে TCP/IP যেটা লেখা দেখছেন আপনারা, এই TCP/IP উপর ডাবল ক্লিক করে এখানে আমাদেরকে ভ্যালুটা যেভাবে আছে সেভাবে আমাদেরকে বসাতে হবে। আমি একটু ভালো করে ধরি, লেখাটা ভালো ক্লিয়ার বোঝা যাচ্ছে না। ইয়ার্স, আপনাকে ঠিক এইভাবে বসাতে হবে 2 নাম্বারটাতে। এখানে আপনারা একটু খেয়াল করে দেখেন যে ওই পিসিটাতে কিন্তু আমরা বসিয়েছিলাম হচ্ছে 192 168 1.1, আর এইটাতে আমরা বসাবো 192 168 1.2। খেয়াল করে দেখেন, কিন্তু ডিফল্ট গেটওয়েতে আবার বসাবো কিন্তু ওইটার আইপি অ্যাড্রেস, এক নম্বরের আইপি অ্যাড্রেস দুই নম্বর পিসিতে গিয়ে ডিফল্ট গেটওয়েতে বসাবো। হুবহু এখানে যেরকম দেখছেন আপনারা ঠিক সেরকম করে বসায় নিচে গিয়ে আপনারা জাস্ট এখানে ওকেতে নিচে যাওয়ার পরে ওকেতে আমাদেরকে এন্টার করতে হবে। করে আমরা এখান থেকে আবার মানে ওকে প্রেস করব। এরপরে আমাদেরকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে অনুরূপভাবে ওখানে যেমন আমরা চেঞ্জ করে দিলাম, আপনাদের মনে আছে কিনা যে এখান থেকে বেরিয়ে যায়, এই যে চেঞ্জ অ্যাডভান্স শেয়ারিং অপশন, এখানেও অ্যাডভান্স শেয়ারিং অপশনে সবগুলো আমাদেরকে এখানে অন করে দিতে হবে। আমি প্রথমে ক্লিক করি, তারপরে এখানে গিয়ে আপনি যা যা আছে এখান থেকে সব আমরা turn on network recovery, turn on file and printing sharing, এবং নিচের দিকে আরও যেটা আছে অল নেটওয়ার্কসের মধ্যে 100 বিট এনক্রিপশন, এই রেডিও বাটন ডট করবো, নিচে টার্ন অফ, এটা সাধারণত টার্ন অন থাকে, পাসওয়ার্ড প্রোটেক্টেড, আমরা নিচেরটা দিব টার্ন অফ। দেওয়ার পরে নিচে গিয়ে এই এখানে গিয়ে আমরা সেভ চেঞ্জেসে ক্লিক করব, ক্লিক করে এখান থেকে বেরিয়ে যাব, বাস। এরপরে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে যে দিস পিসি খুললেই আমরা কিন্তু এখান থেকে নেটওয়ার্কে যখন আমরা যাব, এই যে নেটওয়ার্কে যখন যাব তখন আপনারা দেখেন উপরে দুইটা কম্পিউটার দেখা যাচ্ছে। একটা হচ্ছে ল্যাপটপ ওয়ান, যেটা আমরা এক নাম্বার কম্পিউটার বা ল্যাপটপ হিসেবে ধরেছিলাম, আর হচ্ছে কম্পিউটার টু। এটা যেহেতু কম্পিউটারের স্ক্রিন, মনিটর স্ক্রিন দেখেন ডেস্কটপ কম্পিউটারে, এখান থেকে আমরা ল্যাপটপে অ্যাক্সেস করি, ডাবল ক্লিক করলে দেখেন এখান থেকে দেখা যাচ্ছে এই যে ডি ড্রাইভটা এবং ইউজার্স ফোল্ডারটা দুইটাই কিন্তু এখান থেকে অ্যাক্সেস করা যাচ্ছে। আবার আপনি যদি এটা হচ্ছে আমরা ডেস্কটপ থেকে আমরা ল্যাপটপটাকে অ্যাক্সেস করলাম, এখন আমরা ল্যাপটপ থেকে ডেস্কটপটাকে অ্যাক্সেস করে দেখি আমাদের ল্যাপটপ থেকে ডেস্কটপটাকে অ্যাক্সেস করা যায় কিনা। এখন এখানে আসার পরে আমরা যে কাজটা করবো, সেখান থেকে দিস পিসিটাকে আমরা ডাবল ক্লিক করে ওপেন করি, তারপরে এখান থেকে আমরা যে নেটওয়ার্কটাতে ক্লিক করি, করলে দেখেন এখানে দেখা যাচ্ছে কম্পিউটার এবং ল্যাপটপ। এটা যেহেতু ল্যাপটপ, এই যে আপনারা খেয়াল করে দেখেন ল্যাপটপ থেকে আমি কিন্তু আবার ডেস্কটপকে অ্যাক্সেস করবো, যে কম্পিউটার টু, এটা আমরা ডাবল ক্লিক করি, এখানে দেখেন এই যে আমরা একটা ফোল্ডারকে শেয়ারিং করছি এবং ইউজার বাটন দুইটা আমাদের এখানে শেয়ারিং হয়ে গেছে। এখানে আমরা আপনাদেরকে খেয়াল করে দেখাই সির মধ্যে এই যে পিসি শেয়ার ফোল্ডার, এটাকে আমরা শেয়ার করেছি। তো এই ছিল ভিউয়ার্স আপনাদের জন্য ইনফরমেশন। আশা করি এই বিষয়টা আপনার ক্লিয়ার হয়েছে এবং আপনারা নিজের ইচ্ছায় নিজেরা এটা করে নিতে পারবেন। খোদা হাফেজ, thank you, bye bye, tata.